আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমরা যে যেখান থেকে আমার Ohirmaar kitchen and lifestyle দেখছো, সবার প্রতি রইল আমার অনেক অনেক আন্তরিকতা এবং ভালোবাসা। আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে নিয়ে আসলাম অনেক মজার একটা রেসিপি। এই তো দেখো রেসিপিটি শুরু করছি আমি এখন। এই তো রেসিপিটি শুরু হয়ে গেল। আর এখানে সরিষার তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ, মরিচ, এগুলো দিয়ে এই তো আমি রেসিপিটা তৈরি করা শুরু করছি। দিলাম তিনটা এখানে তেজপাতা দিয়ে দিচ্ছি। আমার আমি এখানে যে সরিষার তেলটা ইউজ করেছি সেটা ছিল খাঁটি সরিষার তেল, তার জন্য দেখো বন্ধুরা অনেক অনেক ফেনা ফেনা হয়ে গেছে। তো দেখো তোমরা সরিষার তেলটি খাঁটি ইউজ করার জন্য চেষ্টা করবা। যখন বুঝবা যে এভাবে মানে খাঁটি, তখন কিন্তু কীভাবে করে ফেনা উঠে যাবে। আর দেখো এখানে আমি হলুদ মরিচ সব কিছু একে একে দিয়ে দিচ্ছি, তোমাদেরকে ভিডিও মানে ক্যামেরা স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। আর আমি সবগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি এগুলো একসাথে। বন্ধুরা এটা হলো আমার একটি ব্লগ চ্যানেল, আশা করি তোমরা দেখবে আমি দৈনিক যে যে কাজগুলো করি তোমাদের সাথে সেই কাজগুলো থেকে একটু একটু শেয়ার করতে চেষ্টা করি, বা লাইফের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় যাওয়ার ভিডিওগুলো বা বিভিন্ন আজকে কী রান্না করলাম না রান্না করলাম সেখান থেকে কিছু কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। আর দেখো আজকে তো ফাইনালি নিয়ে আসলাম যে বুট ভাজির ভিডিও। রমজান তো চলে গেছে, আজকে অনেক দিন হয়েছে, কিন্তু আসলে আমরা রমজান গেলে মানে সবাই মোটামুটি ভুলে যায় যে আমরা যে হে বুটগুলো খাই বা সেই বুটগুলো খাওয়া একদম ভুলে যায়। তাই আর আমি আমি কিন্তু অতটা ভুলি না। আমি বেশিরভাগ সময় ঘরে এই তো যে চনা বুট এগুলো রাখি দিয়ে রেখে বা ছোলা ছোলাটা এটা আমি সবসময় রাখি, কেননা এগুলো দিয়ে সন্ধ্যাবেলায় যে আমরা নাস্তা খাই বেশিরভাগ সময় সন্ধ্যার নাস্তা মুড়ি মাখাটা বেশি খাওয়া পড়ে, তার জন্য সেটা খাই। এবং মেয়েদের জন্য ঘরে এটা রেখে দিই, সিদ্ধ করে ফ্রিজ জাত করে রেখে দিই বা কখনো ভেজে বক্স ভরে রেখে দিই, যখন ইচ্ছা হয় তখন একটু নামিয়ে গরম করে মুড়ি মাখার সাথে খেয়ে নিতে পারি। এই তো দেখো আমি এখানে বুটগুলো দিয়ে দিচ্ছি। আমি যে মশলাগুলো নিয়েছি সেগুলোকে ভালো করে তেলের মধ্যে কষিয়ে নিয়েছি। আর আমি যেহেতু বুটগুলো ভাজবো তার জন্য একটু বেশি পরিমাণে তেল নিয়েছিলাম। আর এখন আমি সবগুলো বুট এগুলোকে সিদ্ধ করে ধুয়ে রেখেছি, এখন দিয়ে দিলাম। এই তো দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি সবগুলো বুটের মধ্যে, যেহেতু মশলাগুলো সেগুলো এক সাইড থেকে অন্য সাইড, এদিক থেকে ওই দিক করে সবগুলোকে একটা স্টিলের খুশনি দিয়ে সেগুলোকে মেখে নিচ্ছি বা সেটাকে আমি এগুলো মশলাগুলো এক করছি। আর এই পর্যায়ে দেখো আলু, এখানে দুইটা আলু নিয়েছিলাম, সেই আলুগুলোকে হাত দিয়ে ম্যাশ করে নিয়ে রাখছি। আর এই আলুগুলো দিয়ে দিচ্ছি।
বুট ভাজির মধ্যে যদি আলু না দেওয়া হয় তাহলে সেই বুট ভাজির আসলে পারফেক্ট রান্না করা হয় না। এই জন্য বুটের মধ্যে আলু দিলে বুটগুলো একটু রসালো রসালো হয় এবং বুটগুলো দেখতেও ভালো লাগে বা খেতেও তার টেস্ট অন্যরকম আসে। এই জন্য দেখো বন্ধুরা, আমি আলুগুলো ভালো করে মিশিয়ে দিচ্ছি। এই তো রান্না করতে করতে তোমাদেরকে আমি ভিডিও স্ক্রিপে দেখিয়ে দেবো আর কি কি ব্যবহার করলাম। আর রান্না করতে করতে বন্ধুরা তোমাদের কাছে একটা অনুরোধ রইল যে যেখান থেকে আমার Ohirmaar kitchen and lifestyle দেখছো, আশা করি সবাই লাইফ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং বেল আইকন বাজিয়ে পাশে থাকবে। আমি যখন নিত্য নতুন ভিডিও দিব তখন তোমাদের কাছে চলে যাবে সবার আগে। তো বন্ধুরা যে যেখান থেকে দেখছো আমার ভিডিও ভিডিওতে একটা লাইক দিয়ে দিও, একটা কমেন্ট করো, পারলে তোমাদের কাছের মানুষদের কাছে শেয়ার করবে, তাহলে আরও নতুন নতুন ভিডিও বানাতে আসলে উৎসাহিত হব। দেখো বন্ধুরা, এই পর্যায়ে আমি এখানে কিছু গাজর রেখেছিলাম। এই গাজরগুলো আমি ফ্রিজে ফ্রিজাত করে রেখেছিলাম, সেই গাজরগুলো সেখান থেকে নিয়ে এখন বুট ভাজিতে দিয়ে দিছি। তোমরাও ইচ্ছা করলে পারবা এভাবে করে, যদি গাজর গাজরের সিজনে গাজরগুলোকে সেগুলোকে তোমরা পারবে সেগুলোকে এভাবে করে ফ্রিজে রেখে দিলে পরবর্তীতে এগুলো কাজে আসে। আর এখানে আমি একটু আটার গুঁড়ো ইউজ করলাম। এই তো আমি এখানে একটু আটার গুঁড়ি ইউজ করলাম। এই আটার গুঁড়িটি দেওয়ার মেন উদ্দেশ্য হলো আসলে যখন আমরা বুটগুলো ভাজি বা আলু দিই, এর সাথে যদি একটু আটার গুঁড়ি অল্প পরিমাণে একটু আটার গুঁড়ি ইউজ করি তাহলে বাজারে যে দোকানে বুট ভাজা বা যে ছোলা ভাজা সেগুলো থাকে ঠিক সেরকম হয়। আর এর মধ্যে তো আমরা একটু পানি ইউজ করব অল্প পরিমাণে, সে পানিগুলো দেওয়ার জন্য যেহেতু একটু রসালো রসালো থাকে বা সুন্দর লাগে এবং একটু একটু হালকা পরিমাণে একটু জল থাকে, এই জন্য আমি এই আটার গুঁড়িটা ইউজ করলাম। তো বন্ধুরা যাই বলছিলাম, আশা করি তোমরা যে ভিডিওটি আমার যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবে, স্কিপ করবে না। প্লিজ তোমরা স্কিপ করো না, একটু টেনে টেনে দেখিও না। এবং আমাদের ভিডিওটি যদি তুমি ফুল ওয়াচ করে দাও তাহলে অনেকটাই ভালো হবে সেটা আমাদের চ্যানেলের জন্য। তো বন্ধুরা যে যেখান থেকে দেখছো আমার Ohirmaar kitchen and lifestyle, আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকন বাজিয়ে দিও এবং পাশে থাকবে। এবং সবসময় তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবা বেশি বেশি করে। আর যেহেতু তোমাদের সাথে আর নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যেতে পারি, সেদিকে একটু মানে উৎসাহিত করবে আর কি। এই আর কি বন্ধুরা দেখো, এই তো ফাইনালি আমি বুটগুলো মানে ভেজে নিয়ে আসলাম। এই তো আমার প্রায় প্রায় হয়ে গেছে বুট ভাজা। এই তো দেখো এখন এই তো রমজানের মতো এখানে চপ নিয়ে নিলাম, জিলাপি নিয়ে নিলাম, অনেক কিছু সব কিছু নিয়ে নিলাম। আর এগুলো আজকে সন্ধ্যা এগুলো ভাজা হবে, ভেজে নিছি। আজকে সন্ধ্যাগুলো সবগুলো মুড়ি মাখা হবে। আর রমজান যাওয়ার পরেও যেহেতু রমজানের স্বাদটা থাকে তার জন্য নিলাম। বন্ধুরা যে যেখান থেকে দেখছো সবাইকে ধন্যবাদ।